আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. This is Marzia daily vlog থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর এত সহজ উপায়ে এত তাড়াতাড়ি একটা রান্না, তো হাতে যদি 5-10 মিনিট সময় থাকে, 10 মিনিটের মধ্যেই হয়ে যাবে এত অল্প সময়ে একটা লোভনীয় রান্না। তো আজকে আমি শিং মাছের ভুনা করব, টমেটো পেঁয়াজ দিয়ে শিং মাছের ভুনা। তো তার জন্য আমি শিং মাছগুলোকে সুন্দর করে কেটে নিলাম, আর হচ্ছে তার মধ্যে একটা কই মাছও দিয়ে দিলাম। তো মাছগুলো যখন সুন্দর করে আমি কেটে নিলাম, ধুয়ে নিলাম, তারপরে হচ্ছে এগুলোকে সুন্দর করে ভেজে নিলাম। তো আমি কিন্তু মাছগুলো হলুদ লবণ মাখিয়ে তারপরে ভেজে নিয়েছি। তো যখন ভাজা হয়ে গিয়েছে তখন আমি তুলে নিয়েছি, আর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। আমি ছোট্ট একটা আলু দিয়েছি সাথে, আর খুব স্বাদ হয়। তো আমি এখানে কয়েকটা রসুন কুচি দিয়েছি। তো দিয়ে আমি খুব সুন্দর করে এটাকে ভেজে নিব তেলের মধ্যে। তারপর আমি একটু আদা রসুন আর হচ্ছে লবণ দিয়ে দিলাম। দিয়ে আরেকটু সময় এটাকে আমি ভেজে নিব, যাতে করে খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে যায়। আর ভাজা ভাজা হয়ে গেলে কিন্তু পানিটাও খুব কম লাগে, সিদ্ধ হয়ে যায় ভাজার মধ্যেই। তো আমি অনেকবার নেড়ে চেড়ে নিলাম। তারপরে হচ্ছে গিয়ে খুব সুন্দর করে এটা আস্তে ধীরে মাঝারি আঁচে আমি ভেজে নিলাম। তো যখন ভাজা ভাজা অর্ধেকটা হয়ে গিয়েছে, তারপর আমি দিয়ে দিলাম বেশ কিছু কাঁচামরিচ। তো কাঁচামরিচটা দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে নিব বেশ কিছু সময়ের জন্যে। আর এটা কিন্তু খুব অল্প সময়ে হয়ে যায়, পেঁয়াজ হতে খুব বেশি সময় লাগে না, আর মাছ ভাজাতেও তো অনেক বেশি সময় লাগে না।
তো আর খেতেও কিন্তু দারুণ লাগে এরকমভাবে শিং মাছের টমেটো দিয়ে যদি পেঁয়াজের ভুনা ভুনা করা হয়, খেতে চমৎকার লাগে। তো অলরেডি একদমই পেঁয়াজটা খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। তারপরে আমি একটা মশলা নিয়ে নিলাম। আসলে এখানে আমি একটা বাটা মশলা নিয়েছি। শুকনা মরিচ পানিতে অনেকটা সময় ভিজিয়ে রেখেছিলাম। তো যখন মরিচটা ফুলে উঠেছে সেই অবস্থায় আমি মরিচটাকে বেটে নিয়েছি। তো এখানে হলুদের গুঁড়া, মরিচের বাটা, তারপরে হচ্ছে ধনিয়ার জিরার ফাঁকি সব কিছু আমি খুব সুন্দর করে গুলিয়ে নিয়েছি। আর যেহেতু আমি আদা রসুনটা আগেই দিয়েছিলাম, তো মশলাগুলো খুব সুন্দর করে আমি একদম একটু পানি দিয়ে মাখিয়ে রাখলাম বেশ কিছু সময়ের জন্য। যখন পেঁয়াজটা খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে গিয়েছে তখন ওই অবস্থায় আমি ওই মশলাগুলো দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে। আর এটা হচ্ছে দিয়ে আমি বেশ কিছু সময় আবার কষিয়ে নিব। আর এত সুন্দর করে কষিয়ে নিব, যত কষানো হবে খেতে ততই মজা হবে, তাই একটু সময় ধরে কষাতে হবে। আমিও একটু সময় নিয়ে কষিয়ে নিয়েছি খুব সুন্দর করে। আর কষাতে কষাতে একদম তেলগুলো ভেসে উঠেছে। আর মশলাটা এত সুন্দর করে একদম পেঁয়াজের সাথে মিশে গিয়েছে। তো ওই অবস্থায় যখন খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে গিয়েছে তখন আমি যে মাছগুলোকে রেখেছিলাম সেই মাছগুলোকে দিয়ে দিলাম। আর মাছগুলোকে দিয়ে আমি বেশ কিছু সময় আবার নেড়ে চেড়ে নিলাম মশলার সাথে। তো যখন খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে ওই অবস্থায় আমি দিয়ে দিলাম পানি। তো পানির পরিমাণটা আমি কমই দিয়েছি, আসলে এটা যে যেমন পরিমাণে পানিটা ঝোলটা খেতে চান ওই পরিমাণেই দিবেন। আমি একদমই মাখো মাখো করে ফেলবো, ভুনা ভুনা করে ফেলবো, তাই আমি ঝোলের পরিমাণটা কম দিয়েছি। তো এটা দিয়ে আমি বেশ কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
তো বেশ কিছুক্ষণ পর আমি ঢাকনা খুলে দেখলাম যে খুব সুন্দর করে একদম বলক চলে আসছে আর একদমই পানিটা টেনে গিয়েছে। তো ওই অবস্থায় আমি একটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটাকে দিয়ে আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিলাম। আর এটার মধ্যে যদি ধনে পাতা দেওয়া হয় তাহলে কিন্তু আরও মজা হয়, বাট আমি ধনে পাতাটা দেইনি, টমেটোটা দিয়েছি তাই। আপনারা চাইলে ধনে পাতা দিতে পারেন, ধনে পাতাটা দিলে দারুণ মজা হয়। তো টমেটোগুলো দিয়ে আমি খুব সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম বেশ কিছু সময়ের জন্যে। তো অলরেডি পানিটাও টেনে গিয়েছে আর হচ্ছে পুরোপুরিভাবে হয়ে গিয়েছে। তো এই অবস্থায় আমি চুলাটা বন্ধ করে দিলাম। বেশ কিছুক্ষণ পর পানিটা খুব সুন্দরভাবে টেনে গিয়েছে আর একদম বুনা বুনা হয়ে গিয়েছে। তারপরে আমি নামিয়ে পরিবেশন করে নিলাম। আর মাশাআল্লাহ এত পরিমাণ মজা হয়েছিল, এরকম সহজ উপায়ে এত মজাদার একটা রেসিপি। তো এই তো হচ্ছে ফাইনাল লুক। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো দিন নতুন কোনো রেসিপি বা ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। ওই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।